আকাশ মাটির শুভ পরিণয় আজ মনে হয় হয়েই গেল এই সুরে। কোন পক্ষের ভুলছি আমি, শক্ত পায়েও দুলছি আমি, এমনটা তো হয়নি কখনো মন জুড়ে। আজ থেকে আর যুদ্ধ বোধহয় বাঁধবে না, আকাশ মাটির সংসারে থাকবো সবাই এক ঘরে, আজ থেকে আর মানুষ বোধহয় কাঁদবে না। আকাশ মাটির শুভ পরিণয় আজ মনে হয় হয়েই গেল এই সুরে। যা শিখেছি সব ভুলে যাই, শেখা শুরু হোক এই কবিতায়, নিষিদ্ধ পাঠ থেকে গিয়েছে যা খুব দূরে।
এটা হচ্ছে সাঁওতালি, হ্যাঁ। আমাদের বিহার গীত বটে। আমরা বিহার যেটা গীত গাই বিহাতে, ওই গীতটা বটে।